আলিপুরদুয়ার জেলা বইমেলা নিয়ে বিতর্ক যেন পিছু ছাড়ছে না। এবার বিতর্ক দেখা দিল বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে। শুক্রবার বইমেলা কর্তৃপক্ষ সাংবাদিক বৈঠক করে জানায়, আগামী তেরো ও চোদ্দই ডিসেম্বর বইমেলার পাশেই আদিবাসী জনগোষ্ঠীর রাজ্য স্তরের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে এই দুদিন মাইক বন্ধ করার নির্দেশ দিয়েছে। আর এই মাইক বন্ধ করার নির্দেশ দেওয়ার ফলে বইমেলা কর্তৃপক্ষের এই দুদিনের যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিকল্পনা ছিল তা করা সম্ভব নয় মাইক ছাড়া। সে কারণে তারা এই দুদিন তাদের সমস্ত রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। তবে বইমেলাতে বই বিক্রির স্টল খোলা থাকবে বলে জানান বইমেলা কমিটি। উল্লেখ্য, বইমেলা শুরুর আগে মেলার স্থান নিয়ে তৈরি হয়েছিল টানাপোড়েন। কোথায় হবে মেলা তা নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। অবশেষে প্যারেড গ্রাউন্ডেই মেলা স্থান নির্বাচন হয় এবং বইমেলা শুরুও হয়েছে। তবে মেলা শুরু হতেই ফের বিতর্ক তৈরি হয়েছে। বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক ভাস্কর মজুমদার জানান, জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে পারমিশন দেওয়া হয়েছিল মাইকের সহ জায়গা সহ অনুষ্ঠান করার। সেই অনুযায়ী তারা তাদের প্রোগ্রাম সাজিয়েছেন। তার মধ্যে এভাবে নির্দেশ আসায় তারা বাধ্য হচ্ছেন এই দুদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ রাখতে। তবে পরের তিন দিন তারা সাংস্কৃতিক অনুষ্ঠান কিভাবে চালাবেন সেটা নিয়েও তারা আশঙ্কা প্রকাশ করেছেন। সেক্ষেত্রে তাদেরকে আবারও যদি তাদের অনুষ্ঠান বন্ধ রাখতে বলা হয় সেই বিষয়েই আশঙ্কা প্রকাশ করেছেন তারা। অন্যদিকে এই বিষয়ে জেলা বইমেলা কমিটির সাংস্কৃতিক বিভাগের দায়িত্বে থাকা শর্মিষ্ঠা চক্রবর্তী জানান, প্রায় এক হাজারেরও বেশি ছাত্রছাত্রী এই দুদিন বিভিন্ন রকমের ইভেন্টে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছিল। শুধু তাই নয়, কলকাতা থেকে একজন শিল্পীর আসার কথা ছিল, কিন্তু পরিস্থিতি যেদিকে সেই কারণে এতজন ছাত্রছাত্রী এই দুদিন অনুষ্ঠান করতে পারবে না তা নিয়ে তারা অত্যন্ত দুঃখিত। জেলাশাসক আর বিমলা জানিয়েছেন, বইমেলা কর্তৃপক্ষকে আগেই জায়গা পরিবর্তনের কথা বলা হয়েছিল, ওনারা এখানেই করবেন বলে জানিয়েছেন। সৃষ্টিশ্রী এবং আদিবাসী মেলা হবে জন্য দুদিন মাইক বন্ধ রাখার কথা বলা হয়েছে, তারা রাজি হয়েছেন। বইমেলার অনুষ্ঠানে দুদিন মাইক।